বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য ইউনিক ভিডিও। আজকের ভিডিওটি যদি আপনারা না দেখেন তাহলে আপনারা হয়তো মিস করবেন যে কি একটা জিনিস দেখলাম না। তো আমরা কিন্তু চ্যানেল খোলার পরে একটা জিনিস নিয়ে খুবই হতাশা হয়ে যায়, সেই জিনিসটা হলো যে আমাদের সাবস্ক্রাইবার হয় না। 1000 সাবস্ক্রাইবার লাগে মনিটাইজেশনের জন্য, 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে। 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেলেও কিন্তু 1000 সাবস্ক্রাইবারটা হয় না। কেন হয় না আর কিভাবে হবে 1000 সাবস্ক্রাইবার পূর্ণ, সেই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। তো সাবস্ক্রাইবার যে কেন হয় না, এটা কিন্তু ইউটিউবের দোষ না, এটা আমাদের দোষ। এটা যারা নতুন ইউটিউবার আছেন, আমরা যারা নতুন ইউটিউবার আছি, আমাদের দোষ। আমাদের দোষের মধ্যে কি দোষ, যে আমরা ভিডিও বানাই শুধুমাত্র টাকা কামানোর ইচ্ছা কামাই, যে আমি ভিডিও বানাচ্ছি, আমার যত তাড়াতাড়ি আমি টাকা কামাই করতে পারি ভাই, এই নিয়ত থাকে, এই আশা থাকে। এই আশাটা এক নম্বরে দূর করে দিতে হবে। এই আশাটা রাখতে হবে না। এই আশাটা যদি রাখেন তাহলে কিন্তু আপনাদের সেই স্বপ্ন পূরণ হবে না। তো সাবস্ক্রাইবার 1000 সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি কমপ্লিট করার জন্য আমি অন্য কোনো তরিকা আজকে বাতাবো না যে একদিনে সাবস্ক্রাইবার পূর্ণ হবে বা এক ঘন্টায় হবে বা 2 দিনে হবে বা 5 দিনে হবে বা 10 দিনে হবে, এটা আমি বলবো না। কিন্তু আমি আজকে যে টপিকটা বলবো, যে কথাটা বলবো, আপনাদের জেনুইন সাবস্ক্রাইবার হবে, জেনুইন সাবস্ক্রাইবার। তো জেনুইন সাবস্ক্রাইবার কিভাবে হবে, কোথা থেকে হবে, সেই সম্পর্কে আমি কিন্তু পরিপূর্ণভাবে আজকের আলোচনাটা আপনাদের সঙ্গে করব। তো কীভাবে সাবস্ক্রাইবার হবে এটা কিন্তু একটা অনেক বড় একটা কঠিন মনে হবে, কিন্তু কঠিন না। মেনলি আপনাদেরকে কিছু ধৈর্য ধরতে হবে, আপনাদের 5টা টপিক মানি চলতে হবে। 5টা, যদি 5টা টপিক মানি চলতে পারেন তাহলে আপনাদের সাবস্ক্রাইবার, জেনুইন সাবস্ক্রাইবার বাড়বে। এটা একদম অরিজিনালি আপনাদের ইউনিক সাবস্ক্রাইবার যে আছে সেই সাবস্ক্রাইবার বাড়বে। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে নিশ্চয় লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর এই মাসের উইনার হওয়ার জন্য যে বেশি কমেন্ট করবে সে কিন্তু উইনার হবে, আর তার চ্যানেলটিকে ফ্রি প্রমোট করা হবে আগামী মাসে। আর দেরি না করে তাড়াতাড়ি আপনারা কমেন্ট করুন, বেশি বেশি করে কমেন্ট করার চেষ্টা করুন যাতে উইনার হতে পারেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য তাহলে প্রথমে কোয়ালিটি মেনটেন করতে হবে। আপনি একটা চ্যানেল খুলছেন, আপনার চ্যানেলটা প্রথমত আপনার চ্যানেলটাকে একদম প্রফেশনাল চ্যানেল একটা বানাতে হবে। যদি প্রফেশনাল চ্যানেল না বানাতে পারেন তাহলে কিন্তু সেখানে সাবস্ক্রাইবার যাবে না।
যেমন কি আপনি একটা দোকান খুলছেন, সেই দোকানে যদি মানে সাজুগুজু না করেন, সেই দোকানটাতে যদি সাজুগুজু না করেন, ভালো ভালো প্রোডাক্ট না ওঠান, ভালো ভালো প্রোডাক্ট উঠানোর পরেও দেখা যায় লোক আসে না, কারণ সেই দোকানটা দেখতে ভালো দেখায় না, ভালো মানায় না, তার জন্য কিন্তু সেই দোকানে লোক যায় না। এমন উদাহরণ বহুত আছে, বহুত দিলে বহুত দেওয়া যাবে। ভাই, আপনি চ্যানেল খুলছেন, চ্যানেল একটা ক্রিয়েট করছেন, শুধুমাত্র ক্রিয়েট করছেনই খালি, এরপরে যে কিছু করা লাগবে, সাজানো লাগবে, প্রফেশনাল করতে হবে, সেটা কিন্তু করতেছেন না। তার জন্য প্রফেশনাল করতে গেলে কি কি করতে হবে, মানে চ্যানেলে ঢুকে মানে প্রথমতে একটা লগো বানাতে হবে, চ্যানেলের একটা লগো বানাতে হবে। লগোটা যাতে প্রফেশনাল হয়, হাই কোয়ালিটিওয়ালা লগো হয়। সেই কোয়ালিটিওয়ালা লগো কোথা থেকে বানাবেন? কোয়ালিটিওয়ালা লগো বানাতে গেলে যদি ডেস্কটপে বানান তাহলে ফটোশপে বানাবেন, ফটোশপে যদি না বানান তো ফটোশপের অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখে ফটোশপে কাজ করা শিখে নেবেন ল্যাপটপ বা ডেস্কটপে। আর যদি মোবাইলে করতে চান, মোবাইলে ক্যানভা আছে, ক্যানভা থেকে বানাতে পারবেন লগো, নাই বা পিক্সেল ল্যাব আছে, পিক্সেল ল্যাবেও খুব সুন্দর করে লগো বানাতে পারবেন। ক্যানভা নাই বা পিক্সেল ল্যাবে আপনারা মোবাইল দিয়ে লগো একটা খুব সুন্দর করে লগো একটা বানাবেন, কভার ফটো একটা বানাবেন, ভিডিওর কভার মানে ইউটিউবের কভার ফটো, কিন্তু ইউটিউব চ্যানেলের লগো একটা আর একটা কভার ফটো ব্যানার যেটা, সেটা বানিয়ে নেবেন, খুব সুন্দর করে বানাবেন। যদি ক্যানভাতে যান, ক্যানভাতে যাওয়ার পরে ইউটিউব ব্যানার ফটো লিখে যদি সার্চ করেন, ইউটিউব ব্যানার লিখে সার্চ করেন, তাহলে অটোমেটিক্যালি সেখানে তার ইদের রেশিওটা আসি যাবে, সেখানে আপনারা বানাতে পারবেন। নাইবা ক্যানভাতে আরও ই আছে কি, সেগুলোর ই আছে মানে ব্যানার পাবেন, সেই ব্যানারে গিয়ে লিখতে পারবেন টেমপ্লেট, সেই টেমপ্লেটে গিয়ে সেই ব্যানারটা বানাতে পারবেন। খুব সুন্দর করে একটা এই চ্যানেলটাকে সাজাতে হবে। যখনই সাজানো হলো, সাজানোর পর কিন্তু আপনাকে আরও একটা কাজ করতে হবে। এখন দ্বিতীয় নম্বর কাজটা হলো মানে ভিডিও আপলোড করবেন। ভিডিও আপলোড করতে গেলে ভিডিওটা কোয়ালিটি ভিডিও হতে হবে, ভিডিওটা যেন কোয়ালিটি ভিডিও হয়, ভিডিওর কোয়ালিটি ভালো হয়, ভিডিওর ভিতরগত যেগুলো ই আছে সেগুলো ভালো হয়, ভিডিওটা একই কোয়ালিটির হতে হবে, একই ক্যাটাগরি হতে হবে। আপনাকে নিশ একটা রেডি করে নিতে হবে, একটা নিশ। যে আপনি যদি ব্লগ হন, ব্লগ ভিডিও বানান, ব্লগ ভিডিও বানাবেন। যদি আপনি ট্যাগ ভিডিও বানান, ট্যাগ ভিডিও বানাবেন। যদি গেমিং ভিডিও বানান, গেমিং ভিডিও বানাবেন। যদি কুকিং ভিডিও বানাতে চান, সেই কুকিং ভিডিও বানাবেন। তা আপনার যে ভিডিও কি মানে চ্যানেলের ক্যাটাগরি, সেই ক্যাটাগরি অনুযায়ী আপনি ভিডিও বানাবেন।
অন্য আংবাং ভিডিও বানাবেন না, একই ক্যাটাগরি ভিডিও বানাবেন। আজকে ধরুন আপনি ব্লগ বানালেন, কালকে কুকিং বানালেন, তারপর দিন আপনি গেমিং বানালেন, এটা কিন্তু ইউটিউবে চলবে না। ইউটিউবের কাছে যদি এটা দেওয়া যায় তাহলে কিন্তু কোনো লাভ হবে না, বুঝছেন? তারপরে আরেকটা হলো যে আপনারা মানে যে ভিডিওগুলো দিচ্ছেন, এই ভিডিওর মধ্যে করি কি, সেই ভিডিওগুলো নিয়ে আমরা আমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিই, যত বন্ধু বান্ধব আছে সবার কাছে শেয়ার করে দিই যে তোমরা ভিডিওগুলো দেখো। ভাই এটা সবচেয়ে ভুল কাম করতেছি আমরা, এর মতো ভুল কাম আর জিন্দিগিতে করা হয় না। এই ভুল কামগুলো কেউ করবেন না। বন্ধু বান্ধবের কাছে কোনোদিনও ভিডিও আপলোড করবেন না, আত্মীয় স্বজনের কাছে ভিডিও আপলোড মানে শেয়ার করবেন না। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে কোনোদিনও ভিডিও শেয়ার করবেন না। যদি শেয়ার করেন তাহলে কিন্তু কোনো লাভই হবে না, তারা তো আপনার ভিডিও দেখবেই না, কোনোদিনও তারা ভিডিও দেখবেন না, আপনার চ্যানেলেও সাবস্ক্রাইব করবেন না। তার জন্য তাদের কাছে আপনি যাবেন না, তাদের কাছে শেয়ার করবেন না। আপনাদের জন্য একটা আছে, জায়গা আছে, সেই জায়গায় দুইটা জায়গা আছে, সেই জায়গায় গিয়ে আপনি সাবস্ক্রাইবার বাড়াতে পারেন, সেই জায়গায় বন্ধু বানাবেন। আপনার ক্যাটাগরি রিলেটেড যেগুলো চ্যানেল আছে, বড় বড় চ্যানেল আছে, তাদের ইনস্টাগ্রাম আইডিতে যাবেন, তাদের ফেসবুক আইডিতে যাবেন, গিয়ে সেখানে তেনাদের যে সাবস্ক্রাইবার আছে, তেনাদের ফলোয়ার্স আছে, তাদের সঙ্গে আপনি এঙ্গেজ তৈরি করবেন, তাদেরকে মেসেজ করবেন, মানে এঙ্গেজ তৈরি করাবে, কমেন্ট করবেন, কমেন্ট করতে করতে হাই হ্যালো মানে কথা করতে করতে আপনি করবেন কি, আপনার যে ভিডিও আছে এই ভিডিওর মানে লিঙ্কটা তাকে শেয়ার করে দেবেন। শেয়ার করে দেওয়ার পরে তাকে বলবেন যে এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা আমার মানে বানানো ভিডিও, এই ভিডিওটা আপনি একবার দেখে নেন তো মানে ভালো হয়েছে না খারাপ হয়েছে একটু বলবেন। তারপর সেই আপনার ভিডিওটা দেখবে, যদি আপনার ভিডিওটা তার পছন্দ হয়ে থাকে সে আপনাকে সাবস্ক্রাইব করবে, আর পরবর্তীতে আপনার ভিডিও দেখিয়ে থাকবে। সে কিন্তু মানে বন্ধু হয়ে গেল, এঙ্গেজ হয়ে গেল। সেই বন্ধু কিন্তু শুধুমাত্র ইউটিউবের বন্ধু, সেই বন্ধুটা হচ্ছে আমাদের মানে ভিডিও দেখা বন্ধু। আবার এটি ঘোরাফেরা দিলে বন্ধু আছে, আত্মীয় স্বজন আছে, তারা কিন্তু আমার ভিডিও দেখবে না, আপনার ভিডিও দেখবে না। তার জন্য কী করবেন, আপনি ইনস্টাগ্রাম নাই বা ইউটিউব, টুইটার, তারপরে ধরুন ফেসবুক, সেখানে গিয়ে সেগুলো করতে পারেন, সেটাতে আপনার লাভ হবে, আপনার সাবস্ক্রাইবার বাড়বে, বুঝছেন? তারপরে আরেকটা কাজ হলো যে টাইমলি মানে টাইম মেনটেন করতে হবে, ডে না টাইম। যে আজকে ভিডিও ছাড়লেন কালকে ছাড়লেন না, এবার আজকাল 2-3 দিন ছাড়লেন, পরদিন ছাড়লেন না, আজকে ছাড়লেন 1টায়, কালকে ছাড়লেন 4টায়, তারপর দিন ছাড়লেন 10টায়, দিনে 10টায়, তারপর দিন ছাড়লেন রাত 8টায়। ভাই এইভাবে যদি করেন তাও কিন্তু আপনাদের সাবস্ক্রাইবার বাড়বে না। একটা টাইম নির্ধারণ করে নিতে হবে, একটা টাইম, দিনে একটা করে ভিডিও দিবেন, বেশি দিবেন না। দিনে একটা করে, নতুন চ্যানেল যদি হয় তাহলে দিনে একটা করে ভিডিও দিবেন, লং ভিডিও দিবেন, একটা করে ভিডিও দিবেন, লং ভিডিও দিবেন। সেটা কোন সময় দিবেন একটা সময় নির্ধারণ করে নেবেন, কোন সময়।
সকাল 5টা থেকে নিয়ে সন্ধ্যে 5টা 6টা পর্যন্ত, এর ভিতরে আপনি একটা টাইম বানিয়ে নেবেন বিশেষ করে। আর রাতে তো মানে রাতে 10টা তো বানিয়ে নিতে পারেন। আপনি যে টাইমে ভিডিও আপলোড করবেন, দৈনিক যে টাইমে ভিডিওটা আপলোড করবেন ওই টাইমে আপনার ভিডিও যেন আপলোড হয়, ওই টাইমটা যেন নড়চড় না হয়। সাপোজ আজকে আপনি ছাড়লেন আজকে দিনের 10টায়, এমন করে আপনি এক মাস ছাড়লেন, ছাড়ার পরে এক মাস ছাড়ার পরে বিশেষ করে 30-40টা ভিডিও যখন হয়, 40-45টা ভিডিও হয়, তখন কিন্তু অ্যালগোরিথাম আপনার চ্যানেলের উপরে একটা নজর দেয়। তখন আপনার চ্যানেলের যে ভিডিওগুলো আছে সেইগুলো কিন্তু রিকমেন্ডেশন করবে ধরে তখন অ্যালগোরিথামে। তো এখন দেখা যায় 40 দিন পর্যন্ত আপনি একই টাইমে ভিডিও দিলেন, নাইবে এক মাস পর্যন্ত দিলেন, নাইবে এক বছর পর্যন্ত দিলেন, হ্যাঁ, হঠাৎ দেখা যায় মানে তারপরের দিন আর আপনার ভিডিওটা ওই টাইমে আপলোড হলো না। আপলোড না হওয়ার জন্য কী সমস্যা হয়ে যায়, ওই জায়গার মধ্যে যে আপলোড হলো না আপনার ভিডিওটা, এখন অ্যালগোরিথম কী করবে, আপনার ভিডিওর জায়গায় নিশ্চয় অন্য কারো ভিডিও নিয়ে আসি দিয়ে দিবে। তার ফিডব্যাকে আপনার ভিডিও যদি দেখে, তার কাছে কিন্তু প্রত্যেক দিন আপনার ভিডিও যাবে, প্রত্যেক দিন অ্যালগোরিথমে আপনার ভিডিও তার কাছে পৌঁছাবে। যখনই আপলোড করবেন তখনই তো আপনার ভিডিও তার সামনে যাবে, আর যখন তার সামনে যাবে তাই সে ভিডিওটা দেখবে। কিন্তু একদিন মাঝে আপনি ছাড়লেন না, তখন কি হবে, ওই জায়গার মধ্যে আপনার গ্যাপ জায়গার মধ্যে অন্য কারো ভিডিও ঢুকে দিয়ে দিল অ্যালগোরিথমে। তখন ওই ভিডিও যখন লোকটার পছন্দ হলো, যদি আপনার ভিডিওটা ওই ভিডিওটা ভালো হয়, কোয়ালিটি ভালো হয়, আপনার ভিডিওটা ওর ভিডিওটা পছন্দনীয় হয়, তারপরে কিন্তু ওর ভিডিও দেখবো, আপনার ভিডিও দেখবে না। তারপরে এমন করে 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 আপনার ভিডিওটা পাস করে যাব, আপনার ভিডিও আরও সামনে যাবে রে নয়। তার জন্য কি করবেন, টাইম মেনটেন করতে হবে একদম, মানে যেটা সঠিক টাইম সেই সঠিক টাইমে আপনাকে ভিডিও আপলোড করতে হবে, প্রত্যেক দিন সঠিক টাইমে। এটা ভালো করে কিন্তু এটার মধ্যে কিন্তু প্রত্যেকজনে মার খাওয়া হয়ে যায় যে নতুন চ্যানেল খোলার পরে এই ভিউজ আসে না, সাবস্ক্রাইবার আসে না, কীভাবে হবে, এটা হতাশা হয়ে যায়, এই নিজের দোষে হতাশা হয়ে যায়। প্রত্যেক দিন খাওয়া না খাওয়া এটা সব দেখে না, কিন্তু আপনাকে টাইমলি ভিডিও আপলোড করতেই হবে। আপনি বেশি না, 10 দিন টাইমলি ভিডিও আপলোড করেন। আমি যে কথাটা বললাম যে টাইমলি ভিডিও আপলোড করলে সেই ভিডিওটা ভাইরাল হবে, সেই ভিডিওটা অ্যালগোরিথামে আপনার ভিডিওটা ফরিতে নিয়ে যাবে, সেটা আমি আপনাকে বললাম। আপনি 10টা দিন ছাড়িয়ে দেন একে টাইমে একে সেম কোয়ালিটি মানে ক্যাটাগরি ভিডিও, চাই ফেসবুক রিলেটেড হোক, চাই ব্লগ হোক, চাই এলা যে কোনো ভিডিও গেমিংয়ে হোক, সেম ক্যাটাগরি ভিডিও আপনি 10 দিন ছাড়েন, একে টাইমে ছাড়েন, দেখবেন ভিডিওতে ভিউজ আসে কি না, ভিডিও ইমপ্রেশন হয় কি না। যদি ভিডিওতে ভিউজ নাও আসে তথাপি ইমপ্রেশন হবে, কিন্তু ইমপ্রেশন হবে।
অ্যান্ড ইমপ্রেশন হওয়ার পরে দেখা যায় মানে তা ভিডিওতে ভিউজ আসে না। ইমপ্রেশন দেখতেছি 1000, 2000, 5000, 10,000 হয়ে গেছে, কিন্তু ভিডিওতে ভিউজ আসছে 10, 15, 20 ভিউজ হয় না, 10, 15, 20 ভিউজ আসছে। তো সেই জায়গায় কী করবেন, সেই জায়গায় করণীয়টা কী? এখন তো মানে বোঝা যায় না যে কী হবে, ইমপ্রেশন তো এত হলো কিন্তু ভিউজটা আমার একেবারে কমে গেছে। তার মানে ওই জায়গায় দেখবেন ক্লিক থ্রো রেট কম আছে, ক্লিক থ্রো রেট যেটা সেটা কম আছে। আমি ক্লিক থ্রো রেটটা একটু দেখাই দিয়েছি আপনাদেরকে, স্ক্রিনে লক্ষ্য করুন যে আমি প্রথমে ভিডিওটা আমি দেখাই দিয়েছি 12 ঘন্টা 46 মিনিট হলো আমার এই ভিডিওটা ছাড়বে। তো এই ভিডিওটা আমি ক্লিক করলাম, ক্লিক করার আগে একটা দেই, দেখুন 43 ভিউজ, এই জায়গায় লক্ষ্য করুন, এই জায়গায় 43 ভিউজ আছে। তারপরে ইমপ্রেশন ক্লিক কত আছে, 5 পয়েন্ট প্লাস আছে। তারপরে দেখুন এভারেজ ডিউরেশন, দেখছেন সবটাই কিন্তু উপর মুখ, আমার মানে উপরে মুখ চলি আছে, নিচে হয়নি। এটা যদি নিচে হতো তাহলে কিন্তু ডাউনে যেত, এটা উপরে আছে। এখন আমি এটার মধ্যে যদি আমি ভিতরে ঢুকে যাই, ভিতরে ঢুকে যাওয়ার পরে এখানে দেখুন রিচ, প্রথমে তো রিচ দেখাই আমি, রিচ দেখুন, রিচে দেখুন ইমপ্রেশন কত আছে 672, 672 ইমপ্রেশন আছে। 672-এর মধ্যে impression click through rate, impression click through rate হচ্ছে 5.8। Impression click through rate, impression হওয়ার পরে কত পার্সেন্টে মানে ক্লিক করছে, কত এটা পার্সেন্টটা কোথা থেকে বের করে, ভিউজের উপরে ভিত্তি করে 45 ভিউজ হয়েছে, 45 ভিউজ হয়েছে যদি তাহলে 672 হয়েছে, তাহলে ইমপ্রেশন ক্লিক মানে ইমপ্রেশন ক্লিক থ্রো রেট কত হলো 5.8, 5.8। তার মানে এটা হলো আমার যে থাম্বনেল আছে, এই থাম্বনেলটা মানে হাই রেসের থাম্বনেল আছে, এই থাম্বনেল যার সামনে গেছে, ইমপ্রেশন যার সামনে গেছে সেই থাম্বনেলে ক্লিক করছে, ক্লিক করার পরে এই রেটটা এখানে আসছে, বুঝলেন তো? এটা হলো ইমপ্রেশন ক্লিক থ্রো রেট। তারপর এঙ্গেজমেন্টে যান, এঙ্গেজমেন্টে একটা জিনিস দেখা দিচ্ছে, এখানে ওয়াচ টাইম 45 মিনিট, 45 ভিউজের মধ্যে কত ওয়াচ টাইম হচ্ছে 2 ঘন্টা, 45 ভিউজের মধ্যে 2 ঘন্টা ওয়াচ টাইম হচ্ছে। এভারেজ ভিউ ডিউরেশন মানে এভারেজে 45 জন যে আমার ভিডিওটা দেখছে, 45 জনের মধ্যে 2 ঘন্টা আমার ই আসছে, ওয়াচ টাইম হচ্ছে, তার ভিতরে এভারেজ ভিউ কত হচ্ছে 2.46, 2 মিনিট 46 সেকেন্ড, 2 মিনিট 46 সেকেন্ড করে এভারেজ ভিউজ হচ্ছে, দেখছেন? তো আমি এই জিনিসটা আপনাদেরকে বলতেছি যে ইমপ্রেশন ক্লিক থ্রো রেট এটা যদি বাড়ি থাকে, এটা যদি বাড়ায় তাহলে আপনার ভিডিওর ভিউজ আসবে, আসার সম্ভাবনা অনেক বেশি আছে। যদি ইমপ্রেশন ক্লিক থ্রো রেট কম হয় তাহলে আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হলো আপনার থাম্বনেলটা চেক করতে হবে, আপনার থাম্বনেলটা চেঞ্জ করতে হবে, চেক করে চেঞ্জ করবেন সেই থাম্বনেলটা, নিশ্চয়ই সেই থাম্বনেলটা ভালো হয়নি, সেই থাম্বনেলটার কোনো ধরনের ক্লিক থ্রো মানে কারো কি মানে ক্লিক বেট থাম্বনেল সেটা হয়নি যে একজন দেখার পরে থাম্বনেলে ক্লিক করবে, সেই ধরনের ক্লিক বেট হয়নি।
এই কয়টা টপিক মানে যদি আপনি কাজ করেন তাহলে নিশ্চয় আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে, আপনার সাবস্ক্রাইবার অনেক দ্রুত গতিতে বাড়বে। মেনলি তাহলে 1 নম্বরে হলো আপনার থাম্বনেল বানাতে হবে ক্লিকবেট, তারপর টাইটেল বানাতে হবে ক্লিকবেট। টাইটেলটার উপরে মানে মেনশন করে। টাইটেলটা এমন একটা বস্তু যে টাইটেল দেখার পরেও কিন্তু আমরা ক্লিক করি, কি করি কি একটা ভিডিও টাইটেল আসছে যে ইউটিউবের মানে নতুন আপডেট, ইউটিউবের আপডেট চেঞ্জ, মানে এমন একগুলো মানে টাইটেল দেখি, দেখার পরে সেই টাইটেলে ক্লিক করবে, দেখি ভিডিওটা কি। তারপরে টাইটেল দেখার পরে যখন ভিডিওতে ঢুকি হয়তো এমনও হয়ে যায় সেই ধরনের ভিডিও নয়, তথাপি টাইটেল দেখি কিন্তু আমরা ক্লিক করি, সেটা হলো ক্লিক বেট টাইটেল। টাইটেলটাও ক্লিক বেট করতে হবে। ক্লিক বেট যদি টাইটেল করেন তাহলে নিশ্চয়ই ভিডিওতে ভিউজ আসবে। আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আর বেশি বেশি কমেন্ট করেন যাতে এই মাসে উইনার আপনি নিজে হতে পারেন। যদি উইনার হন তাহলে কিন্তু আপনার চ্যানেলটাকে ফ্রি প্রমোট করা হবে। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে অন করুন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আমি আগামীতে নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে মিলব। এখন এই পর্যন্ত রাখছি। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।